আমি প্রথম কৃতজ্ঞতা জানাই মহান রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন মান সম্মান, ইজ্জত, ক্ষমতা সকল কিছু নেতৃত্বর মূল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ওনার নির্দেশনায় আমার যে দীর্ঘদিনের আজকে প্রায় 3 দশকের উপরে আমি বিএনপি রাজনীতির সাথে জড়িত। আমি মাঠ পর্যায়ের নেতৃত্ব দিয়ে এসেছি। আমি চট্টগ্রাম মহানগর বিএনপির ভাইস প্রেসিডেন্ট ছিলাম, যুগ্ম আহ্বায়ক ছিলাম। আমি চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের দায়িত্বে ছিলাম। সারা চিটাগং আমি স্বেচ্ছাসেবক দলের একটা মডেল হিসেবে দাঁড় করিয়েছিলাম। আমি স্বেচ্ছাসেবক দলের সেন্ট্রাল কমিটির ভাইস প্রেসিডেন্ট ছিলাম, সেন্ট্রাল কমিটির জয়েন্ট সেক্রেটারি ছিলাম। আমি অনেক সাংগঠনিকভাবে সংগঠনের বিভিন্ন পর্যায়ে আমি কাজ করেছি। চট্টগ্রাম শহরের এমন কোনো ওয়ার্ড নেই যে ওয়ার্ডে আমার 10টা কর্মী নেই, 10টা নেতার সাথে আমার সম্পর্কিত নাই। আমি মহান রাব্বুল আলমের কাছে কৃতজ্ঞতা জানাবো। যে কোনো কারণ হোক দলের সিদ্ধান্ত আমি মাথা পেতে নিয়েছিলাম। আমার বহিষ্কার আদেশ মেনে নিয়ে বহিষ্কার হওয়ার পরেও আমি দলের জন্য মাঠে ঘাটে কাজ করেছি। আমি দলের প্রতিটি কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছি এবং দলকে গোছানোর জন্য আমি কাজ করেছিলাম, এখনও কাজ করছি, ভবিষ্যতে ইনশাল্লাহ কাজ করব। তা আমার এখন যেহেতু আমাদের জাতীয় সংসদ নির্বাচন, আমাদের এই 10 নির্বাচনী এলাকা থেকে আমাদের প্রয়াত নেতা জনাব আবদুল্লাহ আল নোমান সাহেবের সুযোগ্য সন্তান আমাদের সাইদ আল নোমানকে আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এই এলাকা থেকে নমিনেশন দিয়েছেন। এর জন্য তারেক রহমান সাহেবের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং সাথে সাথে আবদুল্লাহ নোমান যে একজন বিএনপির বিশাল বটবৃক্ষ ছিল, তার সন্তানকে এই এলাকা থেকে নমিনেশন দিয়ে নোমান ভাইয়ের প্রতি যে সম্মান দেখানো হয়েছে তার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি এই আগামী নির্বাচনে, আগামী ফেব্রুয়ারি 12 তারিখ নির্বাচনে দেশবাসীকে আহ্বান জানাবো যে আমরা একটি খুব ট্রানজিশনাল পিরিয়ডের মধ্যে যাচ্ছি। দেশ একটা খুব খারাপ অবস্থায় যাচ্ছে। দেশের নির্বাচিত সরকার না থাকার কারণে অনেকে সুযোগ নিচ্ছে এবং অনেকে চাচ্ছে নির্বাচনটা বিলম্বিত হোক, তারা যেভাবে তারা ক্ষমতা এক্সেস করছে সেই ক্ষমতা যেন ধরে রাখতে পারে। তবে ইনশাল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে। এদেশে তারেক রহমানের নেতৃত্বে আমরা বিএনপি সরকার গঠন করবে এবং এদেশের মানুষের যে আকাঙ্ক্ষা তা পূরণ করবে। আমি দীর্ঘ 30 বছরের উপরে, অর্থাৎ 3 দশকের উপরে বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি মাঠ পর্যায়ে আমি কাজ করেছি, আন্দোলন সংগ্রাম করেছি। আমার বিরুদ্ধে 54টা মামলা ছিল, চারবার জেল খেটেছি। আমার অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে এবং আমার ঘরের আমার ছেলেকে গ্রেপ্তার করেছে, আমার দারোয়ানকে গ্রেপ্তার করেছে, আমার পিয়নকে গ্রেপ্তার করেছে, আমার ড্রাইভারকে বিরোধ করেছে এবং এই নিচে যে আমি মিটিং করতাম, পুলিশ এসে এখান থেকে আমার চেয়ার টেবিল সহ তারা নিয়ে গেছে। তাই দল এইটা বিবেচনা করে আমার বহিষ্কার আদেশ প্রত্যাহার করেছে। এর জন্য দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের যে তারেক রহমান সাহেব, ওনার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমার সারা চট্টগ্রামে আমার সাথে যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে মাঠে ঘাটে সংগ্রাম করেছে, কাজ করেছেন, তাদের প্রতি আমার প্রত্যাশা, আগামী নির্বাচনে যে যেখানে যে ওয়ার্ডে আছেন, আমাদের বিএনপির মনোনীত যে প্রার্থী আছে তার সাথে আপনারা সবাই কাজ করবেন এবং ইনশাল্লাহ আগামী 12 তারিখ ফেব্রুয়ারির বিএনপি বিপুল ভোটে জয় হয়ে এই দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করবেন।